বিরতির পর স্বাগত। ভারতের লৌহ মানব বল্লভ ভাই প্যাটেলের ব্রোঞ্জ মূর্তি উন্মোচন অনুষ্ঠান আজ অনুষ্ঠিত হয়েছে। এদিনের এই কুমারঘাট হলাইমুড়া মনু এবং দেও নদীর সঙ্গমস্থলে হয় এই ব্রোঞ্জ মূর্তি উন্মোচন অনুষ্ঠান। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন পঞ্চাশ বিধায়ক ভগবান চন্দ্র দাস, উপস্থিত ছিলেন ঊনকোটি জেলার সভাপতি অমলেন্দু দাস সহ অন্যান্যরা। অতিথিদের ফুলের তোড়া এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নেন অনুষ্ঠানের পরিচালনা কমিটির সদস্য এবং সদস্যরা। প্রদীপ প্রজ্বলন এবং রিমোট টিপে লৌহ মানব সর্দার বল্লভ ভাই প্যাটেলের ব্রোঞ্জ মূর্তি উন্মোচন করেন বিধায়ক ভগবান চন্দ্র দাস। পঞ্চাশ লক্ষ টাকা ব্যয়ে সম্পন্ন হয় সর্দার বল্লভ ভাই প্যাটেলের ব্রোঞ্জ মূর্তি বলে জানাচ্ছেন উদ্যোক্তারা। আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যেও এক প্রকার উৎসাহ উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে বিধায়ক ভগবান চন্দ্র দাস বক্তব্য রাখতে গিয়ে কি বলছেন শোনাবো।
এই বাঁধের দিকে ওনাকে চেয়ে থাকতে সেই মূর্তি এইভাবেই এখানে স্থাপন করা হয়েছে। লিফটে উঠতে হয়, দুটি পা রয়েছে, পায়ের ভেতর দিকেই লিফট রয়েছে, এক পায়ে দিয়ে উঠা, এক পায়ে দিয়ে নামা। একসঙ্গে বাইশ জন লোক সেই লিফটে উঠা যায় এবং কতটুকু যায়? হৃদয় পর্যন্ত, প্যাটেলজির হৃদয় পর্যন্ত, তার উপর যাওয়া যায়। তো আমি জিজ্ঞেস করলাম যে আরো কেন উপরে না হয়, এখান পর্যন্ত কেন? এবং সেই হৃদয়ের মধ্যে একসঙ্গে আড়াইশো লোক, এখানে কত লোক হবে? আড়াইশো লোক ওনার সেই হৃদয়ের মধ্যে এই জায়গাটাতে একসঙ্গে ঘুরতে পারে, ঘুরছে, বেড়াচ্ছে, দেখছে, বসছে, গল্প করছে। বলছে ওনার যে হৃদয়ের মধ্যে গোটা দেশবাসীকে রাখা হয়েছে, হৃদয় পর্যন্ত, তার উপরে নয়। এবার অন্য পা দিয়ে লিফটে নিচে নেমে আসে। এ তো বিশাল মূর্তি সেখানে স্থাপন করা হয়েছে। তাই আমাদের এই যে দুটি নদীর সঙ্গমস্থল, দেব এবং মনু নদী, এ রাজ্যের প্রসিদ্ধ দুটি নদী, এত মনোরম দৃশ্য, এত সুন্দর দৃশ্য। তাই মনের মধ্যে সেই বিষয়টি আসে যে আমাদের এই দেব এবং মনু নদীর সঙ্গমস্থলে সর্দার বল্লভভাই প্যাটেলজির মূর্তি এখানে স্থাপন করব। আজকে তার শুভ উদ্বোধন আমরা করেছি। আমি ধন্যবাদ জানাবো এই হালাইমুড়া এই অঞ্চলের যারা আমাদের আমার প্রিয় নাগরিক রয়েছেন, যারা জনতা রয়েছে, আপনাদের।
আপনারা শুনলেন বিধায়ক ভগবান দাসের বক্তব্য। মূলত আজকের এই অনুষ্ঠানটি তপশিলি জাতি কল্যাণ এবং পুর পরিষদের যৌথ উদ্যোগেই করা হয়েছে। সর্দার বল্লভভাই প্যাটেলের ব্রোঞ্জ মূর্তি আবরণ উন্মোচনকে কেন্দ্র করে দেখা গেছে স্থানীয়দের উপস্থিতি একেবারে চোখে পড়ার মতো। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।